আপনারা যারা এই পুরাতন ল্যাপটপ ব্যাটারির ক্যাপাসিটি টেস্ট করতে চান এবং যাদের liitokala টেস্টার নেই, কারণ liitokalaর দাম অনেক বেশি হয়ে থাকে, তারা এরকম একটি ডিসপ্লেযুক্ত সার্কিট ব্যবহার করতে পারেন, যেটির মাধ্যমে খুব সহজেই পুরাতন eighteen six five zero laptop ব্যাটারির ক্যাপাসিটি voltage টেস্ট করতে পারবেন খুবই সহজে এবং liitokalaর থেকে কম সময়ে টেস্ট করতে পারবেন। তো এটি কিভাবে ব্যবহার করতে হবে সেটি বলে দিচ্ছি। এটির যে পোর্ট আছে, পোর্টে পাঁচ ভোল্টের চার্জারের মাধ্যমে ইনপুট দিবেন, তাহলে ডিসপ্লে শো করবে এবং এটি খুব কম পরিমাণের voltage এবং ampere গ্রহণ করে। আপনি চাইলে যে কোনো পাওয়ার ব্যাংকের মাধ্যমে এই ডিভাইসটি চালু করতে পারবেন। এই ডিভাইসের কাজ হলো শুধু এই ডিসপ্লে শো করা এবং মেজারমেন্টগুলো শো করা। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন চারটি আউটপুট আছে। তো মাঝখানে যে দুটি আছে সেটিতে এই বাম সাইডেরটা ব্যাটারি প্লাস এবং ডান সাইডেরটায় মাইনাস, এভাবে চলে এই এইভাবে চলে গেছে। তার মানে মাঝখানে দুইটি লাইনে ব্যাটারি চলে যাবে এবং এই শেষের শেষের দুইটি লাইনে লাইনে মোটামুটি এই যে লোড চলে যাবে, এই লোডের মাধ্যমেই ব্যাটারির ক্যাপাসিটি টেস্ট হবে। তো এগুলো হলো সিরামিক রেজিস্টর। তো একটি রেজিস্টর পাঁচ ওয়াট, সো দুইটি ব্যবহার করা হয়েছে, তার মানে দশ ওয়াট। একটি ব্যবহার করলে বেশি সময় লাগবে, দুইটি ব্যবহার করলে তার থেকে অর্ধেক সময় লাগবে। হ্যাঁ, এগুলো খুব পরিমাণ হিট হবে, তো এগুলো একটু সেফ জায়গায় রাখবেন। এগুলোতে হাত পড়লে অথবা কাগজ লাগলে কিন্তু পুড়ে যাবে, অনেক হিট হয়, মোটামুটি হাত পুড়ে যাওয়ার মতো একটি হিট হয়। তো এরকম সেট আপ করা হলে তো দেখতে পাচ্ছেন এখানে এখনও এটি কাজ শুরু করেনি। তো কাজ শুরু করার জন্য প্রথমেই কাট অফ voltage সেট করে নিতে হবে। তো একটি লিথিয়াম ব্যাটারি ফুল চার্জ হলে ফোর পয়েন্ট টু ভোল্ট পর্যন্ত ওঠে এবং লো চার্জ হলে তিন ভোল্ট পর্যন্ত একদম একদম সেফ voltage থাকে। কারণ যে কোনো সার্কিট তিন ভোল্টের নিচে চলে আসলে ব্যাটারির ওই সার্কিট অফ হয়ে যায়। তো তিন ভোল্টের নিচের ক্যাপাসিটি টেস্ট করে লাভ নেই, তিন ভোল্ট কাট অফ voltage দেবেন এবং ওকে বাটনে চাপ দিবেন। তো দেখতে পাচ্ছেন এটি মেজারমেন্ট শুরু হয়ে গেছে।